নারায়ণগঞ্জের আড়াইহাজারে সন্ত্রাস, চাঁদাবাজ ও দখলদারদের বিরুদ্ধে গণপ্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উচিতপুরা ইউনিয়নের আতাদিতে ইউনিয়ন বিএনপি আয়োজিত গণপ্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার। ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জসিমউদ্দিন মেম্বারের সভাপতিত্বে বিশেষ কমিটির সভাপতি নাহিদ গোলনাহার ইভা, বিআরডিবির সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাস সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি রিপন ভূঁইয়া, আড়াইহাজার উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শহীদুল মিয়া, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য দিন মোহাম্মদ, আড়াইহাজার পৌর জাসাস সভাপতি খোরশেদ আলম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতা কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
দলের নাম ভাঙিয়ে কেউ একটি অপকর্ম করতে পারবেন না। তাদেরকে হুঁশিয়ারি করে বলে দিবেন যে আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, নৈরাজ্যকারী, বিশৃঙ্খলাকারী, চাঁদাবাজি আমার দলের কেউ হতে পারে না। যারা দলের নাম ভাঙিয়ে মিল ফ্যাক্টরিতে তালা দিয়েছে তাদেরকে বুঝিয়ে দিবেন, আপনারা যে মিলে তালা দিচ্ছেন, আগে আমাদের শ্রমিকদের খাবার দেন, আমাদের চলার জন্য জায়গা করে দেন, আপনারা তার আগে কেউ তালা দিতে পারবেন না। সে যদি অপরাধী হয় তাকে আইনের হাতে তুলে দেন, তাকে বিচার করেন আইনের মাধ্যমে, নিজের হাতে কেউ আইন তুলে নিবেন না। সুতরাং আপনারা সব সময় সোচ্চার থাকবেন। আপনারা জানেন এই বাংলাদেশের ইতিহাসে, আমার মনে হয় এই পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা ঘটেনি, বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়ে যায়, বাংলাদেশে এমপি মন্ত্রীরা পালিয়ে যায়। তারা কি দল করেছে, তারা কি সংগঠন করেছে, যখন নাকি তারা পালিয়ে যেতে হয় তারা কেন এত অপকর্ম করলো? তাদের বিচার এই মাটিতে হবে। স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলার মাটিতে এনে যে গণহত্যা করেছে, বিডিআর হত্যা করেছে, এ আয়না ঘর তৈরি করেছে, লক্ষ লক্ষ মানুষকে জীবন দিতে হয়েছে, এই স্বৈরাচারী হাসিনাকে বাংলার মাটিতে আনা হবে এবং এই বাংলার মাটিতে ফাঁসির রায় কার্যকর করা হবে ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আমি বলে যেতে চাই যেন সব সময় আপনারা ঐক্যবদ্ধ থাকেন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আইনের হাত তুলে নেবেন না। আপনারা ধৈর্য ধরুন, ভোটের অধিকার অতি শীঘ্রই আপনারা ফিরে পাবেন এবং ভোট দেওয়ার সুযোগ পাবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।